अपने क्यों ये বি ভাই আপনারা মারামারি তে জড়িয়ে পড়ছেন আপনারা মারামারি করছেন হিংসায় জড়াছেন খুন করে দিচ্ছেন খুন হয়ে যাচ্ছেন সংসার ধ্বংস হয়ে যাচ্ছে মাইনে তো আমার 1 লক্ষ 25000 টাকা হচ্ছে ভাই আপনি পাবেন আমার কাছ থেকে এই tamanna khatun ওই বাচ্চা ক্লাস 4 এর বাচ্চা 9 বছর 10 বছরের বয়স পিটিবি बम মেরে মেরে দিল ওই পরিবারটা তো গেল ধ্বংসয়ে আর যারা মারলো যারা ধরা পড়েছে তাদের পরিবারও ধ্বংস হলো তো অনুরোধ আপনাদের রাজনীতি যার ইচ্ছা করুন যার দল যেটা ভালো লাগবে করবেন এটা আমাদের দেশের মানে বিউটি দেশের মাহাত্ম একটা গুরুত্ব এটাই আমাদের যে ডেমোক্রেসি আমাদের এতটাই স্ট্রং এখন যারা ধর্মের নামে জাতের নামে বর্ণের নামে লড়াই লাগিয়ে দিচ্ছে এটার বিরুদ্ধে আমাদের কৈকবদ্ধ লড়াইকে সজাগ সতর্ক হতে হবে কাগে কান নিয়ে চলে যাচ্ছে বলে কাগের দিকে তাকানোর প্রয়োজন এই কানটার দিকে তাকান আপনাকে আমাকে বিভেদের মধ্যে ঠেলে দিচ্ছে আমাকে বোঝানো হচ্ছে আমাকে এস টি এস সি রা সব ফ্যাসিলিটি পেয়ে যাচ্ছে আমি উত্তেজিত হচ্ছি সত্যি তো আমি আমার বাড়ি চাকরি নেই তাহলে স্টেজ সিরা সব নিয়ে নিচ্ছে আপনাকে বোঝানো হচ্ছে মাইনরিটিরা মাইনরিটিদেরকে মমতা ব্যানার্জি তোষণ করছে স্বাভাবিকভাবে আপনি ভাবছেন আপনার বাড়ির ছেলেটি গ্র্যাজুয়েশন পাস করে বসে আছে বেকারত্বের জ্বালাই ভুগছে তাহলে মাইনরিটি ছেলেটা সব চাকরি পেয়ে গেল কিন্তু ঘোরার ডিম না মাইনরিটি না মেজরিটি আমি একটা কথা বলতে পারি যার বাবার টাকা আছে সে আজকে ডেটে ওই অবৈধ পন্থা দিয়ে টাকা দিয়ে চাকরি করছে কিন্তু যার বাড়ির ছেলেটির মেধা আছে আর্থিকভাবে দুর্বল সেটা এস এসসি ওবিসি মাইনরিটির যেই হোক না কেন তাদের হয়ে বলার লোক পাওয়া যাচ্ছে না তাই আমাদের সেই সমাজ ব্যবস্থা ফিরিয়ে নিয়ে আসতে হবে পাঁচশো টাকা আবার তিনশো তিরিশ টাকায় ফর্ম ফিল আপ করবে মেধার ভিত্তিতে চাকরি পাবে কেউ আড়াই লাখ তিন লাখ শুধু নয় পনেরো লাখ কুড়ি লাখ টাকা যে ঘুষ দিয়ে চাকরির ব্যবস্থা আছে সেটাকেও আমাদের বন্ধ করতে হবে তাই বন্ধ করতে গেলে যুব সমাজকে এগিয়ে আসতে হবে স্টুডেন্ট ফান্ডের যুবকদের মঞ্চ থেকে আমি একটা আহ্বান করব এখানে যারা যুব সমাজের মানুষ আছে এগিয়ে আসুন রাজনৈতিক চালিকা শক্তি আপনারা হাতে তুলে নিন আপনারা যার ভালো লাগবে বিজেপি করুন যার ভালো লাগবে তৃণমূল করুন যার ভালো লাগবে সিপিএম করুন যার ভালো লাগবে কংগ্রেস করুন সেটা আমার প্রয়োজন নাই জানার আমি অনুরোধ একটাই করব এগিয়ে আসুন শিক্ষিত যুব সমাজের হবে কাজের নেশা হবে মানুষকে পরিষেবা দেওয়ার নেশা হবে মানুষের ভালো করব তার হবে বাংলাকে গিয়ে দিয়ে যাবার নেশা হবে দেশকে গিয়ে নিয়ে যাবার নেশা হবে এই নেশা আমরা সকলেই পা মেলাবো আমার বাংলায় গিয়ে যাবে আমার দেশে গিয়ে যাবে তে সর্বশ্রেষ্ঠ আসলে বসবে আমি এটা সমাজের কাছে আমি আহ্বান করবো আগে আসুন রাজনীতিতে আসুন এই রাজনীতি নোংরা বলে ঘরে ঢুকে যাবেন না আমি যখন রাজনীতির ময়দানে প্রথম পা দিয়েছিলাম আমার ভালোবাসার মানুষেরা আমাদেরকে বারণ করেছিল কেন বারণ করেছিল যে রাজনীতি নোংরা জায়গা ঠিক কথা নোংরা জায়গা যদি ফেলে রাখি আরো বেশি নোংরা হবে আমি এখন নোংরা তুল পরিষ্কার করতে নেমেছি হাতে নোংরা লাগেছে তবে হ্যাঁ পরিষ্কার হয়ে গেলে আমার হাতটাও ভাই ধুয়ে নিতে হবে আর না হলে চোর তাড়িয়ে ডাকাত নিয়ে আসা হবে এটা আমার মাথায় আমাদের মাথায় রাখতে হবে বন্ধুগণ বৃষ্টি বৃষ্টি হচ্ছে ছেড়ে দিয়ে সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন আমি একটা মেসেজ দিয়ে আমার বক্তব্যটা শেষ করব। মেসেজটা এটাই ভোট আগিয়ে আসবে ভোট আগে আসবে ভোট প্রচার হবে যার যাকে ভালো লাগবে তাকে ভোট দেবে আমি একটা শুধু মেসেজ আপনাদের দিতে চাই আচ্ছা আপনারা কোনোদিন দেখেছেন শুভেন্দু অধিকারীর সাথে মমতা ব্যানার্জির হাতাহাতি লড়াই হতে দিলীপ ঘোষের সাথে সেলিমের হাতাহাতি লড়াই হতে সাথে রঞ্জন চৌধুরীর হাতাহাতি লড়াই হতে ইভেন নওসাদ সিদ্দিকির সাথে কোন তৃণমূলের নেতা বা বিজেপির নেতা বা সিপিএম কংগ্রেসের নেতার সাথে হাতাহাতি হতে কোনো দিন দেখেছে দেখেনি এটাও আমরা দেখতে ইচ্ছে না কিন্তু আমরা কি দেখছি যত লড়াই ভূতে যত লড়াই ওয়ার্ডে কেন ওয়ার্ডের ভূতের লোকের কি চর্বি একটু বেশি যখন মমতা ব্যানার্জি একটা দলের সর্বোচ্চ নেতা সে কারো সাথে হাতাহাতির লড়াই জড়াচ্ছে না যখন শ্রমিক ভট্টাচারিয়া একটা রাজনৈতিক দলের পশ্চিমবাংলার সর্বোচ্চ নেতা সে যখন কারো সাথে হাতাহাতি লড়াই জড়াচ্ছে না যখন মোহাম্মদ সেলিম সাহেব আমাদের বিশ্বজিত মাইতিদা বা আরো যারা আছেন তারা দলের সর্বোচ্চ নেতা তারা কারো সাথে তাদের দলের জন্য হাতাহাতিতে লড়াই জড়িয়ে পড়ছে না মারামারি করছে না আপনারা আপনাদের কেন এত চর্বি ভাই আপনারা মারামারিতে জড়িয়ে পড়ছেন আপনারা মারামারি করছেন হিংসায় জড়াচ্ছেন খুন করে দিচ্ছেন খুন হয়ে যাচ্ছেন সংসার ধ্বংস হয়ে যাচ্ছে মাইনে তো আমার এক লক্ষ একুশ হাজার টাকা হচ্ছে ভাই আপনি পাবেন আমার কাছ থেকে যদিও আমি একটা মাইনে একটা টাকাও নিই না সেটা প্রসঙ্গ আলাদা প্রসঙ্গ কিন্তু আপনি আমার হয় মারামারি করছেন ফুল পর্যন্ত করে দিচ্ছেন জেল কাটছেন কেন আমি যাতে এমএলএ হয় বলে আমার এমএলএ হলে এখন এক লক্ষ একুশ হাজার টাকা মাইনে আমার আপনি কি পাচ্ছেন জেলে যাচ্ছেন না জেলের ওই পচা ভাত খাচ্ছেন জেলের যে মাছ দেয় আমি বিধানসভায় বলেছিলাম যে মাছ কাটে তার কতবার যে হাত কাটেছে ওটা পরীক্ষা করা দরকার এত পাতলা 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 আমি কি আমার মাছ মানে পিসটার কথা বলছি বুঝতে পেরেছেন তাহলে ওই ওই ভাত জাল মাছ খাবে প্রত্যেকদিনও মাছ হয় না আর মাংস আমি তো খাইনি আপনি খেয়েছিলেন নাকি ও খুঁজে পাওয়া যাবে না চিকেনের পিস আর থেকে ছিল হ্যাঁ এরাও এরাও গিয়েছিল আট ঘন্টার মতো ছিল তোমরা তো তাও লালবাজার সেন্টার লকআপে ছিলে বুঝতে পাচ্ছেন তাহলে কেন আপনারা এতে জড়াচ্ছেন আমার অনুরোধ এটাই যদি নেতারা এসি রুমে বসে সৌজন্যতা দেখাতে পারে নেতারা কে তৃণমূল কে বিজেপি কে আই কে কংগ্রেস কে সি তা ভুলে গিয়ে সৌজন্যতা যদি দেখাতে পারে তাহলে আপনারা ভূত লেভেলে কে বিজেপি কে আই কে সিপিএম কে কংগ্রেস এটা আপনারা দেখাতে পারবেন না কেন নেতারা এসি রুমে বসে চা খাই অন্তত আমি অনুরোধ করবো আপনাদের আপনারা নন এসিতে বসে চা খাবেন যার একটু টাকা বেশি আপনাদের মধ্যে তাকে ভাই তুই বিলটা দে মারামারিতে জড়াবেন না ক্ষতি হবে আপনাদের এই যে এই যে যে অভিজিৎ বলে ছেলেটিকে আমাদের বেলেঘাটার ওর অপরাধ কি ও বিজেপির সমর্থক ছিল মেরে দিল তো ওর পরিবার ধ্বংস হল তো যারা যারা গ্রেফতার হয়েছে আর আগামী দিনে যারা হবে তারা ওই পরস্পরের নাম এসেছে আমি এখানে বলে যাচ্ছি মিলিয়ে দেখে নেবেন পরস্পরের একটা পশম তৃণমূলের উনি বিধায়ক তো ব্যাকা হবে না বলে যাচ্ছি শুনতে খারাপ লাগছে তো এটা বলছি ও ঠিক ম্যানেজ করে নেবে বিজেপির বড় নেতাকে ধরেও দরকার লাগলে ও বিজেপিতে চলে যাবে কিন্তু যে গরিব মা বিজেপির সমর্থকটাকে হারালো তার বিচারটা হলে কি হবে চারটে গরিব ধরা পড়বে জীবন যাবে তার জেলে এই তামান্না খাতুন এই বাচ্চা ক্লাস ফোর এর বাচ্চা ন বছর দশ বছর মেরে মেরে দিল ওই পরিবারটা তো গেল ধ্বংস আর যারা মারল যারা ধরা পড়েছে তাদের পরিবারও ধ্বংস হলো তাই অনুরোধ আপনাদের কাছে রাজনীতির যার ইচ্ছা পারো করুন যার দল যেটা ভালো লাগবে করবেন এটা আমাদের দেশের মানে বিউটি দেশের মাহাত্ম এটা গুরুত্ব এটা আমাদের যে ডেমোক্রেসি আমাদের এতটাই স্ট্রং এখন যারা কেউ ধর্মের নামে জাতের নামে বর্ণের নামে লড়াই লাগিয়ে দিচ্ছে এটার বিরুদ্ধে আমাদের কৈকবদ্ধ লড়াই করতে হবে এটাকে আমাদের বন্ধ করতে হবে এই লড়াই আমাদের একটা চ্যালেঞ্জ সেই চ্যালেঞ্জটাকে আমাদের কি করতে হবে গ্রহণ করতে হবে এটাকে বন্ধ করতে হবে কিন্তু অনুরোধ রাজনীতির জন্য পার্টির জন্য নেতার জন্য অমুক দাদার জন্য অমুক দিদির জন্য জীবন দিতেও হবে না জীবন নিতেও হবে না দিনের শেষে প্রতিবেশী দিনের শেষে আমি বিপদে পড়লে এখানকার মানুষ মানুষের কথা যদি বলি আমি গঙ্গাপুরের মানুষ যদি বিপদে পড়ে শুভেন্দু অধিকারী রাস্তা গেলে কতক্ষণ টাইম লাগবে চার ঘন্টা নিকে রাস্তে গেলে দু ঘন্টা আচ্ছা আপনার সুব্রত বক্সি বা মহাশের রাস্তা গেলে ওই দু ঘন্টা লাগবে কিন্তু প্রথম বিপদ থেকে উদ্ধার কিন্তু আপনার পাশের বাড়ির লোকটাই করবে যদিও তার রাজনৈতিক মতদর্শ আলাদা হলেও এটা মাথায় রেখে আপনারা প্রাকটিস করবে দিনের শেষে মানবতার জয় হোক আর স্টুডেন্ট ফান্ডের দায়িত্বশীল দেখে ধন্যবাদ জানাই আপনাদেরকেও ধন্যবাদ জানাই দীর্ঘক্ষণ দীর্ঘক্ষণে বৃষ্টি মাথায় আমাদের বক্তব্য শুনলেন বক্তব্যের মধ্যে যদি কিছু ভুল করে থাকি বা আমরা আমাদেরকে সাজেশন দেবে আগামী দিনের জন্য সমাজ গঠনের জন্য আমরা যাতে ভালোভাবে কিছু বলতে পারি ধন্যবাদ সকলে ভালো থাকবে